আব্বা, খেজুর আনেন নাই?
মঞ্জুর? মঞ্জুর আনি নাই, হ্যাঁ আবার কি?
আল্লাহ, এমন এক কিপ্টের ঘরে পাঠাইলেন, এই রমজান মাসে 1 কেজি খেজুরও জুটবে না।
তুমি এক কাম হরো, তোমার যদি খেজুর খাইতে মনে লাই, বড়ই হুগাইয়া সেইবার তুমি খেজুর বানাই খাইও।
সালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। সারাদিন গড্ডার মধ্যে বই হরো কি? এনামুল, এক গ্লাস পানি দিয়ে দিই আমার, ঠান্ডা পানি।
আব্বা, এই পানি খান। আব্বা, রোজার বাজার কি সব আনছেন?
হয় মনু, মোর তো মনে পড়ে মুই সবই আনছি। কে, কিছু বাদ পড়ছে?
কি কন আব্বা, আপনি তো এক পথ আনেন নাই।
আনি কি আনি নাই আবার?
আব্বা, খেজুর আনেন নাই?
মঞ্জুর? মঞ্জুর আনি নাই, হ্যাঁ আবার কি?
ওরে আব্বা, মঞ্জুর না, মুই কইছি খাজুর আনেন নাই আপনি, খাজুর।
ও খাজুর, হয় বাবা, হ্যাঁ মুই ঈশ্বরই আনি নাই।
এই 11টা মাস ঘুরিয়া রোজার মাস আইছে, আর এই রোজার মাসে সারাদিন রোজা রমু, শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগবে। হ্যাঁ, এরপর যদি আপনি খেজুর না আনেন, আর এই রমজান মাসে কি খেজুর ছাড়া চলে এখন?
এবছর খেজুরের যে দাম, মোর পক্ষে এবছর খেজুর কেনা সম্ভব না।
আব্বা, আপনি হ্যাঁ যাই কন, খেজুর লাগবেই। আর আপনার কি টাকা পয়সা কম আছে? আপনি ওই চিন্তা করেন কা? এই ডিজিটাল যুগে আইয়া আপনি যদি কিপটামি হরেন, আর এই দাদার চাইতেও কিপটামি হরতে আছেন। অত কিছু মুই জানি না, আপনি কালকে দিনের ভিতরে খেজুর বাসায় লইয়া আইবেন।
তুমি এক কাম হরো, তোমার যদি খেজুর খাইতে মনে লাই, বড়ই হুগাইয়া সেইবার তুমি খেজুর বানাই খাইও।
আব্বা, মুই অত কিছু জানি না, মোর খেজুর লাগবেই। আপনি যেরামের হোক আপনার পুত্রর লাগি খেজুরের ব্যবস্থা করেন।
তবে হন, এই বছর এই ঘরে যারা খেজুর খাইতে চাইবে, হেগো জিবরাটা কাইট দিয়া আমচুর বানাই খাওয়াম।
আব্বা, তার মানে আপনি খেজুর কিনবেনই না? আপনি আম্মের কথাই থাকবেন। ঠিক আছে, আম্মের খেজুর কেনা লাগবে না, খাইলাম না আপনার খেজুর, লাগবে না।
আল্লাহ, এমন এক কিপ্টের ঘরে পাঠাইলেন, এই রমজান মাসে 1 কেজি খেজুরও জুটবে না। আল্লাহ, কিপ্টের ঘরে পাঠাইছেন ভালো কথা, এই বছর খেজুরের দাম এত বাড়লে কে?